আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখলাম ওই দোকানে দাঁড়ায় রয়েছেন, মাছ কিনবেন?
না, বিক্রি করি
কি করেন আপনি? ভিক্ষা করেন? এখানে আসেন, ভিক্ষা করেন? ছেলে মেয়ে নাই?
না মা, একটা ছেলে খাওয়ায় না,
একটা ছেলে খাওয়ায় না? চাচি একটু চাপেন। একটা ছেলে খাওয়ায় না আপনাকে? কি করে ছেলে? কি করে?
ও গাড়ি চালায়,
কি গাড়ি চালায়?
রিক্সা।
রিক্সা চালায়। শুধু একটা ছেলে, আর কেউ নাই?
না
তা আপনি কার কাছে থাকেন? ছেলে খাবার দাবার দেয় না?
আহি না দিল ওই একটা ছেলে পহেলা বউ মরিয়ে গেছে, গিয়ে তিনটে গুরু বেড়া ঠিক গেছে, একটা ছেলে দুজন
হ্যাঁ, মানে আপনার প্রথম ছেলেটা মারা গেছে,
প্রথম ছেলে না, ছেলের বউ, ছেলেই আমার এক বাজার।
মানে ছেলের বউ মারা গেছে। ও, মানে প্রথম ছেলে বিয়ে করাইছিলেন, বউটা মারা গেছে।
হ্যাঁ, তিনটে গুরু বেড়া
তিনটা বাচ্চা আছে। বাচ্চা তিন আপনার ছেলে দেখাশোনা করে না?
না নিয়ে কত চাপ
মানে ছেলে আবার পরে বিয়ে করছে, কাজপুর থাকে, আপনার সাথে থাকে না।
না।
আপনি কিভাবে চলেন ওদেরকে নিয়ে?
আমি চলি বাবা, বিক্রি করে ওই নাতি খাওয়াই। আর এক ছেলের ওই ছেলে আছে দশ বছর বয়স, সাপার মিলে কামে
দশ বছর বয়স একটা ছেলে আছে, সাফার মিলে কাম করে। দেখুন, আমরা যখন রাস্তায় নামি তখন এই ধরনের মানুষের কথা শুনলে আমাদের অনেক কষ্ট হয় যে ওনারা কি কষ্টে আছে। ওনাদের সাথে কথা না বললে আমরা বুঝতে পারি না যে মানুষ দেখলে বোঝা যায় না, হয়তো বাইরে থেকে বোঝা যায় সে ভালো আছে, কিন্তু যখন তাদের দুঃখের কথা শুনি তখন আমরা বুঝতে পারি যে মানুষ কতটা অসহায়। চিত্র দিকে চান, মানুষ কতটা অসহায়। ঠিক আছে, তো আমাদের ভিডিওগুলি কেমন লাগে? যদি আমরা এই ধরনের প্রোগ্রাম আপনাদের ভালো লাগে, আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার আমার পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এ ধরনের মানুষের জন্য যদি আপনারা ভিডিওগুলি শেয়ার না দেন তাহলে আমরা রাস্তায় নেমে কাজ করে কোনো উৎসাহ পাচ্ছি না। তো আপনারা এই ধরনের মানুষের দিক চেয়ে হলেও ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন। চাচি, এখন এই যে হাঁটেন যে কয় টাকা হয়?
বাবা তা হাত দিই না,
দেন সে তারপর কত হয়?
এই পাইছেন ওই একশো দেড়শো দুশো।
কত পাইছেন দেখি? একশো দেড়শো দুইশো এরকম হয়, একশো দেড়শো দুইশো। চাচি আমার এক কেজি মাছ কিনে দিবেন?
ও বাবা
হ্যাঁ, আমার এক কেজি, যে কোনো এক কেজি মাছ কিনে দেন না চাচি।
বাবা, আমি নাতিগুলো খাইতে রি না, আল্লাহ খাওয়ায় না বাবা। এই
কয় টাকা পাইছেন দেখি?
এই
দশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা পাইছেন। এই সকাল থেকে আশি টাকা পাইছেন। কারণ আমার পঞ্চাশটা টাকা দেন, আমি এক কেজি মাছ কিনি।
বাবা আমি খাম কেন,
দেন না চাচি পঞ্চাশটা টাকা।
আমি খেমো কেমন বাজান?
আপনি কেমনে খাইবেন? আপনার আল্লাহ খাওয়াইবো, রিজিকের মালিক তো আল্লাহ।
আমি তো দুই তিনটে গুরু গাড়া লইয়ে বাবা তো হইয়েছেন বুঝলেন না।
তো টুয়া এখান থেকে আমার পঞ্চাশটা টাকা দেন যাবেন এক কেজি মাছ কিনার।
আমনে আর মোরে দেবেন,
আমার এক কেজি মাছ কিনা দেন।
আমনে দেন মোরে কিনে, আমনে ভালো।
আপনি আপনি খাইবেন?
হ্যাঁ
তখন আপনি আমার দিবেনই না পঞ্চাশটা টাকা একটু মাছ কিনতাম,
দিন ওষুধ দে বাবা।
দিবেন না?
আমি তো মানে দইতে যাই পাই একটা, এক তো গেলাম ফিরেই গেছি।
তো আশি টাকা কাম করছেন, তো পঞ্চাশটা টাকা আমার দেন, আমি তো মাছ কিনি, একটা মাছ কিনি।
আমি আশি টাকার কাম করছি, হাজার
আশি টাকা কাম করছেন, রিজিকের মালিক তো আল্লাহ। এমন আছে আমার এক কেজি মাছ কিনে দিলে আল্লাহ আপনার দিতারে।
বাবা আমি তো বাসে বা ছাই ছাদায় নাই খাইতে।
বাড়িতে কোনো ছয়শো দানে কিনে খাইতে পারেন না, আর মাছ কি মাছ কি মাছ মাছও কিনে খাইতে পারেন না। বড় মাছ খাইছেন কয়দিন হয়েছে?
মাছ খাই, মাছ তো দেখি না বাবা, মাছ খাম কেন?
মাছ চোখে দেখেনি না। আরে চাচি আমার মাছ চোখে দেখে না। মাছ খাবেন আপনি?
না নেবেন বললাম নেন
না, আমার পঞ্চাশ টাকা লাগবে না, আমি আপনার ট্রাই করে দেখলাম যে আপনি আমার কি কন, পঞ্চাশ টাকা আপনি আমার দেন কিনা। এখান থেকে কোনো মাছ আপনার পছন্দ হয় দেন তো। পাঙ্গাস খাবেন? এই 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 মাছ খাবেন না পোয়া মাছ খাবেন না তেলাপিয়া খাবেন না ছোট ইলিশ খাবেন, কি খাইবেন?
দিলে ওই
হ্যাঁ, ওই দুইটা কিনে দেবো।
পাও বাঁধা বাবা, পাও বাঁধা।
ভাই, ও ভাই, এই ইলিশ কত করে? হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। দেন তো ভাই, এদিকে আসেন, এখান থেকে তিনটা মাছ দেন। চাচি মাছ তো একবারে ছোট, এই তো পাঙ্গাস মাছ নেন, ইলিশ তো একবারে ছোট ছোট।
পাঙ্গাস মাছ খাই না বাবা।
তাহলে এই মাছ নেন বা তেলাপিয়া নেন, ওটি একবারে ছোট, এই মাছের কোনো মজাই পাবেন না। তারপর আপনার ভালো লাগলে আমি কিনে দেবো, অসুবিধা নেই।
ওই
আচ্ছা ভাই, এখান থেকে তিনটা মাছ দেন চাচি। ইলিশ মাছ খান না কতদিন হয়েছে চাচি?
বাবা ইলিশ মাছ দেখি নি, না বাবা।
ইলিশ মাছ চোখে দেখেনি না চাচি? তোদের মতো মানুষকে আল্লাহ বাঁচিয়ে রাখুক। আমাদের মা আমাদের দেন তিনটা দেন, একটু বড় সাইজের দেন।
কটা দিমু?
এটা পাশে, এই নিচেরটা, হ্যাঁ এটা দেন, এটা দেন, হুম দেন তিনটা। কত একটু দেখেন।
দুইশো ষাট।
হ্যাঁ আচ্ছা দেন। চাচি এখন এই যে ইলিশ মাছ পায় কেমন লাগতেছে আপনার কাছে?
আল্লাহ ভালো লাগে বাবা।
ভালো লাগতেছে। অনেকদিন, কতদিন পরে ইলিশ মাছ খাইবেন চাচি?
বাবা ইলিশ মাছ দেখি না বাবা, যা আটে বাজারে দেখি বাবা।
হাটে বাজারে দেখেন ইলিশ মাছ খান না। দেখুন চাচি হয়তো আজকে অনেক বছর যাবত ইলিশ মাছ খায় না, আজকে তার ইচ্ছে হয়েছে এই দোকানে বড় মাছটা থাকলে আমি কিনে দিতাম, তো ছোট মাসে আছে আমি চাচিকে কিনে দিলাম। এই মাছটা নেন ভাই, আপনার দাম কত বললেন? এই নেন,
এই পোমা মাছ কত? হ্যাঁ ধরেন। হ্যাঁ আচ্ছা পোমা কত?
এই নেন ভাইয়া,
না একশো দশ টাকা। পোমা কত? একশো টাকা নিব।
আল্লাহ বাবা আমি আল্লাহ বাসাই হোক,
হ্যাঁ বাইশশো।
আমার আল্লাহ বাঁচায় রাখবো।
আল্লাহ বাসাই হোক।
কে চাচি আমার এই দোয়া করতেছেন যে আমার আল্লাহ বাঁচায় রাখুক।
আল্লাহ
নেন এটা আপনার।
এটাও আপনার। এটি আপনি এই মাছ রান্নার জন্য ময় মশলা কিনে নিয়ে যাবেন। কি করবেন? ময় মশলা কিনে নিয়ে যাবেন।
ময় মশলা কিনে চাল কিনে।
তা আজকে আর রাস্তায় থাকতে হবে না, চলে যাবেন। কি করবেন? চলে যাবেন, যাবেন নাতিকে নিয়ে এই মাছ রান্না করে খাবেন।
হ্যাঁ
ওরাও তো এতিম মানুষ, ঠিক আছে? তো ভালো
আটা নেবো, দুটো আটা নেবো।
আচ্ছা যাই হোক, আপনার যেটাতে ভালো লাগে আপনি ওটা দিয়ে খাবেন। তো ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ বাবা ভালো না, ভালো।
ভালো লাগছে চাচি? রাগ করছেন? তাহলে ওদিক থেকে একটা হাসি দেন। ভালো থাকবেন চাচি। হ্যাঁ?